আসসালামু আলাইকুম। আমার হাতে যে গরম গরম ভাপা পিঠা, আজকে সন্ধ্যার সময় হাঁটতে বের হয়েছিলাম, তো ওখানে দেখলাম যে খুব পরিষ্কারভাবে একটা চাচি ভাপা পিঠাগুলো বানাচ্ছে। পরে ওনাকে বললাম চারটা দেওয়ার জন্য। সেই ভাপা পিঠাগুলো নিয়ে আসলাম। এই যে উনি সুন্দর করে বানাচ্ছে। পরে দিয়ে আমি বললাম যে ওনার বানানো দেখে যে একটু ভিডিও করতে পারি? বলছে হ্যাঁ অবশ্যই। তারা খুব উৎসাহিত হয়ে ভিডিও করতে দিল। এই যে এখানে ভাপা পিঠা বানাচ্ছে, আর এখানে বানাচ্ছিল চিতই পিঠা। চিতই পিঠাগুলো তখনও হয় নাই, তবে চাচা খুলে দেখালো যে ভাপা পিঠা তৈরি হচ্ছে। আর এখানে একজন বলল যে আপা আমাকে একটু ভিডিও করেন, তো করলাম। চাচাও খুব উৎসাহিত হয়ে তাকায় আছে। আসলে এই যে মানুষের সহজ সরল মানুষের জীবন এটাকেই বলে। এই যে ভাপা পিঠা তৈরি করা হয়েছে, এই যে এখন এটা খুলে এই যে রাখছে। ভাপা পিঠাগুলো আসলে অনেক স্বাদ ছিল, নারকেল ছাড়া গুড় দিয়ে ভাপা পিঠা। এরপরে এই যে চাচিকে বললাম যে আমার দিকে তাকাতে, উনি তাকালো। যাই হোক, উনি ভাপা পিঠা তৈরি করছিল এবং এই যে তাকাচ্ছিল। এরপরে চলে গেলাম আমাদের এখানে আজকে হাটের দিন যেহেতু ছিল, সন্ধ্যার পরে রাস্তার উপরে এই যে মাছ নিয়ে বসে, অনেক রকম মাছ। এই যে ইলিশ মাছ ছিল, তারপরে এই যেটা হলো কাতলা মাছ। জিজ্ঞেস করলাম, বলল কাতলা মাছ। এরকম বড় কাকিলা মাছ দেখলাম, ভালোই লাগলো। তারপরে যে চিংড়ি মাছ ছিল, যদিও ফ্রিজে যেহেতু মাছ আছে তাই আজকে মাছ নেই নাই, কিন্তু মাছগুলার ভিডিও করলাম। আমাদের এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায় এবং হাটের দিনে তো আরও বেশি পাওয়া যায়। এই যে দেখুন অনেক বড় বড় ইলিশ মাছ ছিল আজকে, দেখতে খুব ভাল লাগছিল। একজন পাঙ্গাস মাছ নিয়ে আসছে। এই যে পাঙ্গাস মাছগুলা একদম তাজা পাঙ্গাস মাছ লাফাচ্ছিল, অনেক পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ কার কাছে কীরকম লাগে জানি না, তবে আমার কাছে বেশ লাগে পাঙ্গাস মাছ। ইলিশ মাছটা সাফিনা আপু বেশি পছন্দ করে, আমার চিংড়ি মাছ পাঙ্গাস মাছ খুব ভালো লাগে। এই যে তারপর মাছগুলোর সবগুলার ছবি ভিডিওটা করলাম, ভালো লাগছিল। তারপরে বাসায় আসলাম, আমরা সবাই মিলে গরম গরম পিঠা শেয়ার করে খেলাম। এখানে এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। সব সময়ের মতো একটা কথা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।